স্বাভাবিক প্রস্রাবে কিছুটা ফেনা বা বুদবুদ তৈরি হওয়া খুবই সাধারণ ব্যাপার, কিন্তু সেই ফেনা যদি সহজে মিলিয়ে না যায়, অনেকটা সাবান বা ডিটারজেন্টের ফেনার মতো দেখায়, তবে এটি আপনার কিডনির একটি বড় ঝুঁকির কারণ হতে পারে। প্রস্রাবে অতিরিক্ত ফেনা বা বুদবুদ তৈরি হওয়ার প্রধান কারণ হলো প্রস্রাবের সঙ্গে প্রোটিন বের হয়ে যাওয়া, যাকে ডাক্তারি ভাষায় বলা হয় প্রোটিনিউরিয়া। প্রোটিন আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, যা রক্তের ভেতরে জল ধরে রাখে। কিন্তু কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয় তখন সেই প্রোটিনকে ছেঁকে রাখতে পারে না, ফলে সেটি প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়। প্রস্রাবে প্রোটিন বের হওয়া মানেই আপনার কিডনি ঠিক মতন কাজ করছে না। চলুন জেনে নিই প্রস্রাবে প্রোটিন বা ফেনা বের হলে আপনার করণীয় কি এবং কোন মারাত্মক ভুলগুলো আপনার একদমই করা উচিত নয়। প্রস্রাবে অতিরিক্ত ফেনা হওয়ার মূল কারণ দুটি। নাম্বার 1, প্রস্রাবে প্রোটিনের উপস্থিতি বা প্রোটিনিউরিয়া। নাম্বার 2, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান না করেন তবে প্রস্রাব অতিরিক্ত ঘন হয়ে যায়। এই ঘন প্রস্রাবের কারণে বুদবুদ তৈরি হয়, যা দ্রুত মিলিয়ে না গিয়ে সাময়িকভাবে ফেনা তৈরি করতে পারে। যদিও এটি গুরুতর কোনো বিষয় নয়, তবে সুস্থ কিডনি রক্তে প্রোটিনকে ধরে রাখে, কিন্তু ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের কারণে কিডনির সূক্ষ্ম ফিল্টারগুলো ক্ষতিগ্রস্ত হলে প্রোটিন লিক করে প্রস্রাবের সাথে বেরিয়ে আসে। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ হলো প্রস্রাবের প্রোটিন বের হওয়ার প্রধান কারণ এবং কিডনি ফেলিওরের সবচেয়ে বড় ঝুঁকি। যদি আপনার প্রস্রাবে ঘন ফেনা বা সাবানের ফেনার মতো বুদবুদ এক সপ্তাহের বেশি স্থায়ী হয়, তবে সময় নষ্ট না করে আপনাকে তিনটি জরুরি পদক্ষেপ নিতে হবে। সর্বপ্রথমেই একজন নেফ্রোলজিস্ট বা মেডিসিন বিশেষজ্ঞের কাছে যান। এরপরেই ডাক্তার আপনাকে প্রথমে প্রস্রাবে প্রোটিনের মাত্রা জানার জন্য একটি সাধারণ প্রস্রাব পরীক্ষা এবং 24 ঘন্টার প্রস্রাব প্রোটিন পরীক্ষা করাতে দেবেন। এছাড়াও ডায়াবেটিস এবং রক্তচাপের পরীক্ষাও করা জরুরি। এই দুটি রোগই প্রোটিনিউরিয়ার মূল কারণ। ক্রিয়েটিনিন ও ইউরিয়া পরীক্ষার মাধ্যমে কিডনির কার্যকারিতা নিশ্চিত করা হয়। প্রোটিনিউরিয়া ধরা পড়লে দ্রুত জীবনযাত্রায় কঠোর পরিবর্তন আনতে হবে। এটি আপনার কিডনিকে আরও ক্ষয় হওয়া থেকে রক্ষা করবে। আপনার যদি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকে, তবে খাদ্য নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম এবং ঔষধের মাধ্যমে এগুলোকে কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখুন এবং খাদ্য তালিকা থেকে অতিরিক্ত লবণ এবং প্রক্রিয়াজাত খাবার কমিয়ে দিন।
কারণ লবণ রক্তচাপ বাড়ায়, যা কিডনির জন্য খুবই ক্ষতিকর। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রোটিন গ্রহণের মাত্রা সীমিত করুন। অতিরিক্ত প্রোটিন হজমের সময় কিডনির ওপর অতিরিক্ত চাপ ফেলে। পাশাপাশি ডিহাইড্রেশন এড়াতে পরিমিত পরিমাণে জল পান করুন। তবে কিডনি ফেলিওরের গুরুতর পর্যায়ে গেলে ডাক্তার জল পানের পরিমাণ সীমিত করে দিতে পারেন। মনে রাখবেন, প্রস্রাবে ফেনা বা প্রোটিন বের হওয়া আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিল্টার কিডনির দুর্বলতার সংকেত। এই নীরব সংকেতকে উপেক্ষা করা মানে নিজের জীবনকে চরম ঝুঁকির মুখে ফেলা। আপনার সচেতনতা এবং দ্রুত পদক্ষেপই আপনাকে একটি সুস্থ ও সবল জীবনযাপনে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।